আসসালামু আলাইকুম। এই যে যে বড়ইগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপেল কুল বল সুন্দরী বড়ই। বড়ইগুলো দেখেন কত সুন্দর সাইজ, কত বড় বড়ই। এই বড়ইগুলো দেখতে একবারে অবিকল আপেলের মতো দেখা যায়। এই যে আমার হাতে একটা বড়ই দেখতেছেন, এই বড়ইটা কত সুন্দর, একবারে আপেলের মতো বড়ই। এগুলো হচ্ছে বল সুন্দরী আপেল কুল বড়ই। এই বড়ইগুলোর সাইজগুলো বড় আর খুব সুন্দর কিউট দেখতে। আর এই বড়ইগুলো খেতে খুব মিষ্টি। এই বড়ইগুলো খেতে মিষ্টি, দেখতে আপেলের মতো, এজন্য এটার নাম হচ্ছে আপেল কুল। এটা দেখতে আপেলের মতো অবিকল, এটা কিন্তু বল সুন্দরী আপেল কুল বড়ই। এরকম যদি বড় সাইজের বড়ই হয় তাহলে একবার চিন্তা করে দেখেন যে বড়ইগুলো চাষ করা কতটা লাভজনক হতে পারে। কারণ বড়ই এটা শৌখিন মানুষও চাষ করতে পারে। চাকরি বা ব্যবসার পাশাপাশি আপনি এরকম শখের, এই যে দেখেন, এরকম শখের বড়ইয়ের বাগান করতে পারেন। বড়ইগুলো দেখতে কত সুন্দর কিউট, আর এই বড়ইগুলো খুব মিষ্টি। আর বড়ই যদি সুন্দর জাত বা ভালো জাত দেখে চাষ করতে পারেন, আপনার এই বড়ইগুলো বিক্রি করার জন্য হাট বাজারে নেওয়া লাগবে না। আপনার জমিন থেকেই পাইকার এসে এই বড়ইগুলো পাইকারে নিয়ে যাবে, সুন্দরভাবে আপনি বিক্রি করতে পারবেন। তাই আমি মনে করি ভিটা বা যে জায়গাগুলো খিল পড়ে রয়েছে বা নদীর চর পড়ে রয়েছে খালি জায়গা, এই নদীর চর বা খিল খালি জায়গাগুলো এই কাঠ জাতীয় গাছ না লাগাইয়া যদি এরকম ফল জাতীয় গাছ লাগান, আমি মনে করি ভালো। কারণ আপনার একটা কাঠ জাতীয় গাছ হইতে দীর্ঘ বহু সময় লাগে, 20-30 বছর সময় লেগে যায় একটা গাছ হইতে। আনুমানিক তার থেকে বেশি সময়ও কিছু কিছু কাঠ জাতীয় গাছ লেগে যায় হইতে। এরকম যদি আপনি বড়ই চাষ করতে পারেন, খালি জায়গাকে কাঠ জাতীয় গাছ না লাগাইয়া যদি ফল জাতীয় গাছ লাগান, তাহলে বিশাল আকারের একটা বাগান যদি করতে পারেন, আপনি ওই বাগান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাই আমি মনে করি যে বর্তমানে বড়ই চাষ করা কিন্তু কোনো পরিশ্রম লাগে না। অনেকে ভাবতে পারেন যে ভাই বড়ই গাছ লাগানোর কত বছর পরে বড়ই দেয়, মানে কয় বছর পরে বড়ই হয়। এরকম চিন্তা কখনো করবেন না। যদি এই বছর বড়ই গাছ লাগান, আলহামদুলিল্লাহ আগামীতেই আপনি আগামী বছরই আপনি বড়ই বিক্রি করতে পারবেন। কারণ আমার কাছ থেকে যেই বড়ই গাছের চারাগুলো নেবেন, এইগুলো দানার গাছ না, এগুলো হচ্ছে কলম কাটা গাছ। মানে বড়ই গাছের সাইজ আপনার সেই দানার গাছের মতন বিশাল আকারের হবে না। এই যে যেমন বড়ই গাছের সাথে ধরে রয়েছে বা ঝুলে রয়েছে, এই যে দেখেন বড়ই প্রত্যেকটা পাতা ফাঁক করলে দেখা যায় বড়ই, মানে এই যে দেখেন ধরে রয়েছে। আর এই যে গাছগুলো আমি দেখাইতাছি, এই যে হয়েছে গাছের সাইজগুলো। আপনার এই কলম কাটা গাছ বেশি বড় হয় না, এই যে দেখেন বড়ই গাছগুলো কিভাবে বড়ই ডাইলের সাথে ধর দিয়ে ঝুলে রয়েছে। এই যে দেখেন কি পরিমাণ বড়ইগুলো ধরছে ডাইলের সাথে, ফাঁক করলে দেখা যায়। যেমন কলম কাটা গাছ, হাত দিয়া বড়ইগুলো ছেঁড়া যায়। তাই এজন্য আমি বলছি যে যারা বড়ই চাষ করতে চান, ভালো জাতের আমাদের কাছ থেকে নেন চারা। যেই জাতের চারা নেবেন আমাদের কাছ থেকে ওই জাতের চারাই নিতে পারবেন। মানে আমাদের কাছ থেকে যে জাতের বড়ই চারা নিতে চান সেই জাতের বড়ই চারাই আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো বড়ইয়ের বাগান করার জন্য। এই যে দেখেন আমার বাগান, এই বাগানে সুন্দরভাবে বড়ই ধর দিয়ে রাখছে, আল্লাহ দিছে। খুব সুন্দর বড়ই হয়েছে, এই যে বড় বড় সাইজের বড়ই। এগুলো আমার জমি থেকেই, যারা বড়ই কিনে তারা আমার জমিন থেকে কিনে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার বেশি একটা হাট বাজারে নেওয়া লাগে না। তাই ভালো জাতের বড়ই যদি চাষ করেন আমার মতন এমন, আপনার বাগান থেকেই বড়ই বিক্রি হয়ে যাবে। তা আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।